আবার আসিব ফিরে ধান শিড়ি টিরে বেশে এই বাংলায় কাক হয়ে এই কার্তিকের নবার্ণের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায় হয়তোবা হাস হব কিশোরীর ঘুঙ্গ রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে গন্ধ ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ঢেউ এ ভেজা বাংলারই সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খোয়ের ধান সরাতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা চেরা পালে ডিঙ্গা পায় রাঙ্গা মেঘে অন্ধকারে আসিতেছে নীরে দেখিবে ধবল আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে দেখিবে ধবল বগ আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে আবৃত্তি করছিলাম কবি জীবনানন্দ দাসের আবার আসিব ফিরে ধন্যবাদ